মঙ্গলবার বিকালে সাতক্ষীরা পৌর ৭ নং ওয়ার্ডে রইছপুর সমাজ কল্যাণ পরিষদের ১৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, ফ্রি মেডিকেল ক্যাম্প ও ছাগল বিতরণ অনুষ্ঠিত হয়। মোকাররম বিল্লাহ ইমনের তথ্যচিত্রে বিস্তারিত।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুহাদ্দিস আব্দুল খালেক, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ তাসকিন আহমেদ চিশতি, সাবেক মেয়র সাতক্ষীরা পৌরসভা এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম বকুল, শহর আমির, সাতক্ষীরা জেলা জামায়াতে ইসলামী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন, রইছপুর সমাজ কল্যাণ পরিষদের সভাপতি। অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন, যাদের মধ্যে সহসভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ নাসির উদ্দিন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আহাদ সহ আরও অনেক কার্যনির্বাহী সদস্য। আলোচনা সভা শেষে রইছপুর সমাজ কল্যাণ পরিষদ অসহায় পরিবারের মধ্যে ৫টি ছাগল বিতরণ করেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।